আলহামদুলিল্লাহ, দেখেন আমি কিভাবে মেল করি। প্রথমে এই যে আমি নোটে লিঙ্ক রেখেছি, নোট থেকে যে লিঙ্কটা কপি করলাম এবং এখানে পেস্ট করলাম। একটা মেল আমি করছি, করার পরে আমার মনে হলো যে না, মেথডটা সবার কাছে শেয়ার করি। লিঙ্কটা এখানে পেস্ট করে কিবোর্ড থেকে এন্টার এন্টার পেস্ট করার পরে দেখেন আমি যাচ্ছি। লিঙ্ক দিয়ে গেলে কি হয় ভাই, গুগল যে ভেরিফাইগুলো আছে, গুগল রোবট, রোবটটা ধরতে পারে না, রোবট ভেরিফাই চাই, সেই ভেরিফাইগুলো দিতে হয় না। লিঙ্ক দিয়ে গেলে এই সুবিধা। আর লিঙ্ক দিয়ে গেলে হয় কি, মেলগুলো ধরে ভালো, প্রত্যেকটা মেল ধরে ভালো, মেলগুলো অনেক বেশিরভাগই মেল ধরে। আর লিঙ্ক ছাড়া গেলে মানে গুগল ভেরিফাই দিতে দিতে, রোবট ভেরিফাই দিতে দিতে অবস্থা খুব শেষ। এখানে করবেন কি, আমরা আপনারা হিবিজিবি না দিয়ে করবেন কি, এই যে এই যে হিবিজিবি দিয়েছি, মেলটা কিন্তু এই যে মানে যাচ্ছে না, রিলোড নিচ্ছে, লোড নিচ্ছে না। আর এরপরে করব কি, এই যে আমার গুগল শিট আছে, এক্সেল শিট, শিটে আমি করছি কি, দেখেন আমি বারবার দিচ্ছি কিন্তু যাচ্ছে না, বারবার আমি দিচ্ছি যাচ্ছে না। আপনি এখানে করবেন কি, অনেকে সময় যায় হিবিজিবি দিলেও যায়, কোনো সমস্যা না। এই যে গুগল আমি শিটে করছিলাম ইউএস এর কিছু নাম আমি এখানে কপি করে রাখছিলাম, এরকম আপনারাও এক্সেলের মধ্যে কিছু ইউএস এর মধ্যে র্যান্ডম কিছু নাম নেবেন। নাম নেওয়ার পরে এখান থেকে এখন আমি করব কি, দেখি একটা নাম নেই, এই যে এখন একটা নাম নেই, নাম নেওয়ার পরে এখানে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। নিচেরটা হচ্ছে অপশনাল, ওটা দিলে হয় না দিলে হয়। নেক্সট করলাম, এই যে দেখছেন দেওয়ার সাথে সাথে নিয়ে নিয়েছে। এখন এখানে date of birth, birth of date এগুলা দিয়ে নেবেন, আপনার জন্ম তারিখ সব কিছু দিয়ে নেক্সট করলাম। করার পরে এই যে এখানে একটা মেল ধরলাম, ধরার পরে দেখেন আমি পাসওয়ার্ডও কিন্তু র্যান্ডম পাসওয়ার্ড এইরকম আপনি ব্যবহার করবেন। আমি র্যান্ডম পাসওয়ার্ড নিলাম, দুই নম্বরটা নেই, হ্যাঁ এখান থেকে কপি করি, কপি করে এই যে পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ডটা দেখেন আমি এই যে পাসওয়ার্ডটাও শো করে দেখাচ্ছি আপনাদেরকে, মিলিয়ে নেবেন যে আমি আসলে আমি কোনো ফেক মেল দিচ্ছি না কিনা। দেখি নেক্সট করি, আলহামদুলিল্লাহ এই মেলটা ধরে গেছে। আমি আরও একটা মেল ধরার চেষ্টা করব, লিঙ্ক দিয়ে যাবো। এই যে লিঙ্ক আমার নোটপ্যাডে এই লিঙ্কটা আমি কপি করে রাখছি, আপনারাও এইভাবে কপি করে রাখবেন এবং পেস্ট করব। এখানে পেস্ট করে এন্টার। আমি আসলে আইপি দিয়ে করতেছি, চাইলে আপনারাও আইপি দিয়ে করতে পারেন, তবে আইপি দিয়েও কিন্তু বেশি মেল হচ্ছে না, পরে প্রতারিত হবেন, অন্য কারো কাছ থেকে আপনি আইপি কিনবেন, বলবেন আমাকে হয়তো বা অনেকেই নক দিবেন, বলবেন যে ভাই আইপি দেন, আইপি ভাই আমি বিজনেস করি না, আমি বলতেছি আইপির বিজনেস আমি করি না, চাইলে আমি কিনা দিতে পারবো, তবে বেশি কিন্তু মেল হচ্ছে না। আমি আইপির প্যানেল কিনছি গত তিন দিন হচ্ছে, একজনের কাছে আমি আইপির জন্য টাকা দিছি, সে আমার টাকা মাইরা দিছে, দিয়ে আমার ব্লক করিয়া দিছে। ভাই কি করব, পরে বাধ্য হয়ে আমি নিজে আইপির প্যানেল কিনছি। কেনার পরে দেখি কি হয়, দেখার পরে যে আমি আবার পাসওয়ার্ড দিয়ে এখানে ট্রাই করব। পরে আমি নিজে আইপি প্যানেল কিনে এখানে অনেক কষ্ট করে দেখতেছি যে প্রায় অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে কয়েকটা মেল করতে পারছি ভাই। অ্যাভেলেবল কিন্তু মেল হচ্ছে না। আমার ভিডিও দেখে পরে বলবেন যে ভাই হ্যান করো ত্যান করো, পরে কিন্তু এইসব দোষারোপ করেন না। আলহামদুলিল্লাহ আমার তিনটে মেল ধরে গেছে, আর আমি দেখাবো না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।